আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের রিকোয়েস্টের আবারও ভাইরাল শাড়ি কালেকশনটা চলে আসছে, যেটা হচ্ছে মসলিনের পাড়ি শাড়ি। আর এগুলো আপনারা সবাই জানেন যে এগুলো হচ্ছে চার হাজার পাঁচশো, চার হাজার আটশো টাকায় সেল হয়, কিন্তু একমাত্র আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি, যেটা অনবরত এখনও অফার চলছে পূর্ণিমা শাড়িতে ইনশাল্লাহ মাত্র পনেরোশো টাকায়, এক হাজার পাঁচশো টাকায় থাকবে দামি দামি এই মসলিনের পাড়ি শাড়িগুলা। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা আজকের ভিডিওটার মধ্যে আপনাদেরকে প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। কালারটা খুবই সুন্দর, সি গ্রিন কালার আর জরির কাজ করা। দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে খুব ডিফারেন্ট একটা জামদানি ডিজাইনে কাজ করা থাকবে এই শাড়ির মধ্যে। আর এগুলোর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং এটা হচ্ছে মফ পিঙ্কের মধ্যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা হচ্ছে স্মার্ট কালার, আপনাদের সবার পছন্দের কালার। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র
পনেরোশো টাকায়,
সুন্দর ইয়েলো টাইপের কালার, কালারটা খুবই চমৎকার। ডিজাইনগুলো দেখেন, এগুলোর প্রত্যেকটা মসলিনের দামি দামি পাড়ি শাড়ি। এগুলা আমরা পূর্ণিমা শাড়ি আজকে অফারে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। যারা অনলাইনে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন, অথবা যারা শোরুমে আসবেন আর শোরুম থেকেও চাইলে কালেকশনগুলো নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে মফ টাইপের একটা কালার এবং এটা ডিজাইনটা অনেক সুন্দর, সম্পূর্ণ ডিফারেন্ট টাইপের একটা ডিজাইন করা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পাবেন এক্সট্রা ভাবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ থাকবে। দেখেন এটা হচ্ছে জাম কালার। এগুলো আপনাদের সবার রিকোয়েস্টের কালেকশন যে ভাইয়া কবে আবার আমরা মসলিনের পাড়ি শাড়িগুলো পাবো। ইনশাল্লাহ আপনাদের রিকোয়েস্টের কালেকশন আরও অনেক শিপমেন্ট আসছে আমাদের, যেটা হচ্ছে আমাদের শোরুম আসতে কালেকশন নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এটার কালারটা খুব সুন্দর। বেসিক্যালি এই টাইপের মফ কালারটা হচ্ছে বর্তমানে খুবই ডিমান্ড, আপনাদের সবার রিকোয়েস্টের একটা কালার। আর এটা দেখেন একটু অরেঞ্জ টাইপ কালার, কালারটা অনেক সুন্দর ডিজাইন, কালারটা খুব সুন্দর, ডিজাইনটা হচ্ছে খুবই ভাইরাল একটা ডিজাইন। এটা হচ্ছে স্ট্রাইপ একটা ডিজাইনের মধ্যে। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো। দেখেন সেম ডিজাইনের মধ্যে যেটা মফ কালার, সেম ডিজাইনের মধ্যে এটা হচ্ছে মফ কালার, খুবই সুন্দর। পাড়ের প্যানেলটা হচ্ছে জামদানি ডিজাইনের মধ্যে। এটার কালারটা দেখেন খুব সুন্দর, একটু রেডিশ মেরুন টাইপের একটা কালার। এটা এটা রেডিশ মেরুন টাইপের কালার, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে। এটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকায়,
অনলাইনে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে নিতে পারবেন আপনারা। আমাদের ভিডিওর ক্যাপশনে নাম্বার দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। অথবা যারা শোরুমে আসবেন, ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটার কালারটা দেখেন, এটা হচ্ছে একটু মিষ্টি পিঙ্ক টাইপের কালার, ডিজাইনটা খুব স্মার্ট একটা ডিজাইন এটা। আর এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা দেখেন, এটা ডিপ মেরুন কালার মসলিনের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। এই শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকায়,
এই যে দেখেন এটা কালারটা খুব সুন্দর, অনেক গর্জিয়াস, কপার জরি কাজ করা থাকবে এবং মিনাকারি সুতার কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ির মধ্যে। এটা কালারটা সুন্দর, যেটার প্রাইসও দিচ্ছি কত টাকায়?
পনেরোশো টাকায়।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।